Welcome back to my channel baby ডলে আমি চলে এসেছি আমার পোনাকে নিয়ে। আর ছানা তো গেছে ওর বাবার সাথে পিকনিকে। আর পিকনিকে আজকের বছরের শেষ পিকনিক, আর ওর অফিস স্টাফদের সাথে পিকনিক। তো আমি আর বাবান বাড়িতে রয়ে গেছি, বাচ্চা নিয়ে যাইনি এখনও। তো ইচ্ছা আছে যে বিকেলের দিকে হয়তো যাব, ইচ্ছা ছিলই না যে যাব না। বাচ্চাদের নিয়ে কোথাও গেলে খুবই অসুবিধা, জামা কাপড় খাবার সমস্ত কিছু প্যাকেট করতে করতে অস্থির হয়ে যাই আমি দুটোকে নিয়ে। তাই আগে ওকে মানে আমার মেয়েকে ওর বাবার সাথে আগে পাঠিয়ে দিয়েছি। তো ওরা বারবার ফোন করছে যে এসো। তো আমি ছেলেকে এখনও খাওয়াইনি, খাওয়াবো দুপুরবেলা। এখন ও একটু খেলা করছে, খেলা হয়ে গেলে খাইয়ে দাইয়ে হয়তো ঘুমাবে। তো ঘুম থেকে উঠে যদি ওর শরীর ভালো লাগে আর আমারও ভালো লাগে তাহলে যাব, আর তা না হলে আর যাব না ওকে বলেছি। তো তবুও বারবার ওদের বাবা ফোন করছে। এই যে আমি আর আমার পোলা ছাদে করছি খেলা। তো ছাদে কোলে নিয়ে বেশি বসে থাকা যায় না, আর ছেড়ে দিলে হামাগুড়ি দিয়ে দেয়। আর স্নান করিয়েছি বলে আজকে আর হামাগুড়ি দিতে দিইনি।
আয় আয় আয়
তো ওকে এই ওয়াকার গাড়িটা দিয়েছি যেন ও ঘুরে ঘুরে খেলতে পারে। তবুও কোথা থেকে নোংরা টোংরা ওর হাতে মেখে গেছে দেখছি, প্রচুর গন্ধ। আর কি গুড়গুড় গুড়গুড় করে গাড়ি চালাচ্ছে দেখো সবাই, একদম খুশি। ও ভাবছে একদম আমি হাঁটি হাঁটি শিখে গেছি।
আয় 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 আয়, এই যে এই যে এই যে এই যে।
তো হাঁটি শিখে গেলে যে কি করবে, গোটা বাড়ি পুরো দৌড়িয়ে বেড়াবে একদম। তো ও এখনই গাড়ি নিয়ে পাগলের মতো এদিক ওদিক করে বেড়াচ্ছে, আর শুকনো পাতা টাতা যা পাচ্ছে সব মুখে দেওয়ার চেষ্টা করছিল। তোকে আমি ডাকছি যে আয় আমার কাছে আয়, এই যে ও থাকবেই না, ওই যে যা পাচ্ছে তাই নিয়ে খেলু করছে। আর এরপরে ওকে খাইয়ে দাইয়ে
টিকি টিকি। ইয়ে মা একটা মোজা খুলে ফেলেছে কোথায়?
বলো কোথায় যাচ্ছ?
সাতাশ সাতাশ।
আমরা সান্টাকে নিয়ে পিকনিকে যাচ্ছি, সান্টাকে নিয়ে পিকনিকে যাচ্ছি। হ্যাঁ আজ সোনাটা।
বাবা পিছিয়ে, বাবা পিছিয়ে যাচ্ছে কেন?
ওরা আমাকে এবার নিতে এসেছে। এখন প্রায় বিকেল 3:30-র মতো বাজে, তাই আমিও দুপুর খাবার খাইনি। তো বললো যে খাবারটা খেয়েই এসো, একসাথে সবাই খাওয়া দাওয়া করি, ভালো লাগবে। তো আর না বলতে পারলাম না, তাই রেডি হয়ে কোনো মতো একটু বেরিয়েই গেলাম। একটু শাড়ি পরে, আর কিছুই করিনি। জাস্ট এই দেখো আমাদের পিকনিক স্পট, সবাই চলে এসেছে আর বাচ্চারা প্রচুর খেলা করছে। মামুনি যে নতুন বলটা এনেছিল, বলটা বারবার নোংরায় পড়ে একদম নষ্ট হয়ে গেছে। তো এই নিয়ে ওর একটু মন খারাপ ছিল, আমাকে বলছিল যে মা বলটা আমার নষ্ট হয়ে গেছে। আর এই যে আমাদের জয়েন্ট বিডিও স্যারের আর কি ওয়াইফের কোলে আমার ছেলে, উনি খুব ভালোবাসছিল বাচ্চা কাচ্চা, তো কোলে নিচ্ছিল। এই যে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, তো একটু পরে খাওয়া দাওয়া করতে বসবো।
আর ছোট্ট একটা স্পেস, খুব একটা বড়ও না, যে আমি ভেবেছিলাম বাইরে কোথাও ঘোরা যাবে, কিন্তু একদমই তা নয়। একদম চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা, আর এর ভিতরেই রান্না হয়েছিল। আর এতগুলো মানুষজন, তো এক বাস বসেছে, সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে আর কি, চলেও গেছে অনেকে। তো এখন একটু ফাঁকা দেখা যাচ্ছে। এই যে নতুন কাপল আর কি, এদের বিয়ে হয়েছে, এরাও অফিসের স্টাফ, তো এদেরকেও একটু ভিডিও করে নিচ্ছি। আর এই যে বাচ্চারা প্রচুর খেলাধুলা করছে, আর এত বলে চিকেন পকোড়া খেয়েছে ওরা। তো দুপুরে আমার মেয়ে এখন ভাত খাবে কিনা কি জানি, ওর তো খাওয়ার কোনো ইচ্ছাই নেই, প্রচুর চিকেন পকোড়া খেয়ে ফেলেছে। ওর বাবা বলছিল যে সবাই আমার সানটাকে কোলে নিচ্ছে আর কেমন আদর করছে দেখো। ওদেরও নিউ বেবি হবে আবার কদিন পরে, ওদেরও একটা মেয়ে ছিল প্রথমে। তো গত বছর আমার স্যানটা আমার পেটে ছিল, আর এবছর কোলে চলে এসেছে। আর এই যে আমরা চারজন খেতে বসেছি, আর মামুনি সামনে বসেছে। তো ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা করছিলাম বলে মনে হচ্ছে সবাই বাম হাত দিয়ে খাচ্ছি, কিন্তু না, সবাই আমরা রাইট হ্যান্ডেই খাচ্ছিলাম। তাই এই যে মামুনি বলছে আমাকে একটু করো। মামুনি এই যে মাংস চিকেন পকোড়াটা মানে ওর বেশি পছন্দ হয়েছে, তো ওইটাই ও খাচ্ছিল। সারাদিন নাকি প্রচুর খেয়েছে চিপস, বিস্কুট, চিকেন পকোড়া। আর আজকে আমাদের শেষ বছরের পিকনিক। তোমাদেরকে সবাই শুভকামনা, ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সুস্থ থেকো। আর আমরা এখন চলে যাচ্ছি। তা বেথুয়াডহরির বনবিতানে আমরা আমাদের এই অনুষ্ঠানটি ছোট করে হয়েছিল। তো এই যে আমরা সবাই চলে যাচ্ছি, এই যে বনবিতান। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে, হ্যাপি নিউ ইয়ারের ব্লগ আসছে।